আচ্ছা বলেন তো, সংস্কার হয়েছে? দেশে কি সংস্কার হয়েছে? একটা উদাহরণ বলেন, একটা কথা যে এইটার সংস্কার হয়েছে। আমি বলি, দেশের বিচার ব্যবস্থা নিয়ে যত অভিযোগ ছিল সেটা একটু কমেছে আমার মনে হয়। কেন? প্রধান বিচারপতি এমন একজনকে নিয়োগ করা হয়েছে, তার সুনামও, ডক্টর ইউনূসের মতো অত বড় মানুষ তিনি নন, কিন্তু তার সুনাম আছে এবং তিনি যেরকম করে চালাচ্ছেন তাতে লোকে খুশি। তা আমি বলি, ওই রকম একটা লোককে আইজিপি বানানো যেত না? না, ওনার কথা বলছি না, পুলিশের একজন লোক ওই রকম ভালো, চরিত্রবান, কমিটেড, তাকে আইজিপি বানাতে পারতেন না? বানাননি তো। আইজিপি মানে পুলিশগুলো তো আগের মতোই ছ্যাঁচড়া আছে, আগের মতোই মাল কামায়, আগের মতোই ঘুষটা দিলে ডায়েরি পর্যন্ত লেখে না। আমি জানি ভাই, পুলিশের বিরুদ্ধে বললেই সবাই খুশি হয়ে যাবে, কারণ পুলিশ এই পর্যন্ত জনগণের শত্রু বলে বিবেচিত। অথচ এ সত্যি, পুলিশের মধ্যে যারা সিপাহী আছে ওরা অভাবে থাকে। পুলিশের বড় বড় যারা আছে না, ওই বেনজিরের মতো, ওদের কথা বলে তো লাভ নাই, কিন্তু সাধারণ পুলিশ যদি বলেন তাহলে তাদের অবস্থার এরকম কোনো পরিবর্তন হয়নি। ব্যবস্থাটা বদলাতে পারলেন না কেন? এই সেক্রেটারিয়েটের মধ্যে যান, ওইখানে ঘুষ চলছে। আজকাল তো আমি মাঝে মাঝে যারা আন্দোলনের নেতা ছিল, সিপাহসালার ছিল, যাদের দিকে তাকিয়ে মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তাদের সম্পর্কে কথাবার্তা শুনি। জানি না সত্যি মিথ্যা, আমি তার পরীক্ষা করতে যাইনি, কেউ সেরকম করে লিখছে ওটা, কিন্তু ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি সব রকম অভিযোগ আছে, মামলা বাণিজ্যের অভিযোগ আছে। আমি কিন্তু বলছি না যে একদিনে এগুলো বদলাতে পারে, কারণ আমাদের মানুষের সবার তো মন ভালো হতে হবে। ডক্টর ইউনূস এসেছে তো কি হয়েছে, ওরকম কত দেখলাম, দেখি আমরাও জানি, মানে ওইদিকে চালালে তখন বলে ভাই ডক্টর ইউনূস এখন চিফ, কি বলে প্রধান উপদেষ্টা, এখন রেট বাড়াতে হবে তো, ঘুষের রেট বেড়েছে কিছু কিছু জায়গাতে এবং দুর্নীতি হচ্ছে। কিন্তু আমি তার সাথে সাথে এটা স্বীকার করি যে এই অভ্যুত্থান একটা অসাধারণ চেতনা সমস্ত মানুষের মধ্যে জাগিয়েছে, তারা পরিবর্তন চায়। ওইটার উপরে আশা করেই আমরা এখন পর্যন্ত চলবার চেষ্টা করছি।